আব্বু আমি এগুলো পছন্দ করছি।
আর পকেটে নাই টি, আল্লাহ জানে তোর তোর আব্বুর কপালে রাখছে কি।
না, আমি পছন্দ করছি, পছন্দ করছি, হরিকে কষ্ট করে দিয়েছি, ফাঁস করছি।
হ্যাঁ, অনকিনি দিতে হইব।
হ, তোমার মা নাই? তোমার বড় মা, বড় মা।
ওই মাইয়া, কোনায় তোমার বাড়ি, কোনায় তোমার জেলা, চলে এসি আমরা লক্কুরা মেলা। আর এই লক্কুরা মেলাত বিয়ে লাইলে খাইবেন ঠেলা। আর আঙ্গ লক্কুরা মেলা যে ভিউ, ভিডিও ছাড়লেই for you. ছোট্টকালে আমরা কইতাম মেলা যাই রে ঠেলা খাই রে। তবে বন্ধুরা মেলার ভিতরে ঢুকেন যদি আপনারা ঢুকলে দেখবেন যে একটা ম্যাজিশিয়ামের স্কুল ঘর আছে, তার মানে এটা জাদুঘর। আর এই জাদুঘরের মধ্যে হেতে হলায় হলায় জাদু শিখে ভিডিও করতে যাইলে হেতে করে মানা, আর কাছে নাই হেতের খানা। ভিডিও করতে আসি চুরি করে যে ওমা হেতে টেবিলের নিচে আরু ঘরে জাদু শিখিতেছে, ইন্দি জাদুর কত আইটেম। আর মাত্র একদিন শনিবার জাদু শিখার শেষ দিন। তবে যেতারা যেতারা মেলাতে আইয়েন না হেতারা হেতারা চলে আইয়েন, কারণ ডিসেম্বরের শনিবারে মেলা শেষ দিন। মেলা শেষ হয়ে গেলে করবেন ওগা ঋণ, কাম হইতো না, তাড়াতাড়ি চলে আইয়েন, মেলা শেষ দিন শনিবার। তবে আই আন্না করে সাজেস্ট করি আমি শনিবারের দিন না আয় ব্যাকে মিলে শুক্রবারে পরিবার সহ আইয়েন। আপনারা হয়তো দেখছেন আমরা মেলাতে আরো একবার আইছিলাম, কিন্তু খোলা মাইয়া চিলাচিলির কারণে বাইর থাকতাম হারি না। এগুলো আব্বু মেলার মধ্যে আরো একবার যাই, মেলার মধ্যে কিছু কিনতাম হারি না, শুধু খাইছি আর ঘুরছি। এবারকে মেলা যায় কিছু কিনি হোলা মাইয়ার আবদার রাখতাম যে কসমেটিক দোকানের মধ্যে ঢুকে দিছি, আর এগুলো ওরে বাবারে কসমেটিক দোকানে এরকম ভাবে কিনা কাটে শুরু করছি, মনে হয় যে হুরা কসমেটিক দোকানে এগুলো নিজের একলা। বড্ডা সাই জড়িয়ে গেল, সে জড়িয়ে গেল। এবার এমিসা ওমিসা ডাইনেসা বামেসা বামেসা ডাইনেসা এনে চাইতে চাইতে সমানে লইতেছে লইতেছে লইতেছে, এন দিয়ে চাইতে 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 ভিডিও করতে করতে হেরানো হয়ে গেছে। তবে আর জানা হয়ে গেছে এগুলো আজকে আর বারোটা বাজে দিব না, হইলে দুই থেকে তিন হাজার টিয়ার মার্কেট করিয়ে লাগবে। এগুলো মার্কেট করানোর হরে আমি যদি দিতাম না আরে টিয়া, তাহলে আল্লাহ জানে আর কপালে রাখছে কি। আচ্ছা এই সুযোগ আপনারা ভিডিও কান করে দেন শেয়ার, আন্না করে কথা দিছি আন্না কইব বের। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানান আঙ্গু তুষি এই যে কত টাকারে মার্কেট করব, যেহেতু সঠিক উত্তর দিতে পারবে এই শীতে হেতালে আছে দুই কেজি মূলা উপহার।
আব্বু আমি এগুলো পছন্দ করছি।
আর পকেটে নাই টি, আল্লাহ জানে তোর তোর আব্বুর কপালে রাখছে কি।
না, আমি পছন্দ করছি, পছন্দ করছি, হরিকে কষ্ট করে দিয়েছি, ফাঁস করছি।
হ্যাঁ, অনকিনি দিতে হইব।
হ, তোমার মা নাই? তোমার বড় মা, বড় মা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তার কাছে এত টাকা আসেনি,
না থাকলে কি হয়েছে?
পরীক্ষা দিছে, তাহলে উপহার দিব আপনাকে।
হ,
এই একটা, দুইটা, তিনটা,
এত টাকা আমি দিতে পারতাম না।
আর কিছু জানি না, পছন্দ করছি।
চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারো, বারো, তেরো,
হুম, ঠিক আছে।
তাহলে তিনশো নব্বই টাকা।
ইয়েস।
টিয়া নাই।
হিয়ার আগের ফির আইসি হিয়ারে যে মজা হয়েছে এই খেলনাটার মধ্যে উঠি, এগুলো তো উঠে গেছে খেলনাটার মধ্যে উঠতে কি উঠ সমস্যা নেই আবারও উঠ। তো খেলনাটার মধ্যে উঠি এগুলো যে টক্কা টক্কে আর যে আনন্দ করে এটাই আর কলজে গান উঠে গেছে।
আমি না পুরো অনেকবার কইছি তাড়াতাড়ি দেন, হেতারা অন্য বলুন। আর মনে তো আবার উঠতাম। সবচেয়ে বেশি ভালো লাগছিল উড়ানের সময়। আরে শেষ।
আনন্দ পাইছো নি? আনন্দ?
হ্যাঁ, খুবই আনন্দ পাইছি।